পার্সিয়ানের প্রতিনিধি আপনাকে কি রিসিভ করছে এয়ারপোর্ট থেকে? থাকা খানা কোনো সমস্যা আছে? বেড, বালিশ, কম্বল সবকিছু নতুন পাইছেন? ডিউটির পোশাক, সেফটি শু, হেলমেট সব পাইছেন? আকামা কিছু লোকে পাইছে, কিছু লোকের বাকি আছে। যারা বাকি আছে তারা আমরা দু একদিনে আসছেন, তাও ইনশাল্লাহ দু একদিন পাইয়ে যাবেন। আর ডিউটি ইনশাল্লাহ দু একদিন আপনারা যাবেন, ওই লোকগুলোর আকামা হয়নি। আর আলমাজালার বিষয় তো এখানে আইডি হইতে একটু সময় লাগে। ডিউটির পোশাক সবকিছু পাইছেন? এবং এই কোম্পানি এসে কি দেখছেন? আগে যারা আপনাদের আগে যে গ্রুপগুলো আসছে তারা কি আলমাজালা ডিউটি করে না করে না? ডিউটি করে। কোনো অসুবিধা আছে? না। আচ্ছা, বাবা।
আসসালামু আলাইকুম। কোন দেশে যাচ্ছেন আপনারা? কি কাজে? কনস্ট্রাকশন ওয়ার্কার, ঠিক আছে। আপনারা সব কিছু বুঝাই পাইছেন? কোম্পানিতে যাবেন, কোম্পানিতে সুন্দরভাবে থাকবেন, ঠিক আছে? কোম্পানির নিয়ম অনুযায়ী চলবেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনারা পাসপোর্ট, টিকিট সব কিছু বুঝে পাইছেন? জোরে বলেন, জোরে বলেন।
জি।
বুঝে পাইছেন? এই কি কাজ আপনাদের ওখানে?
কনস্ট্রাকশন।
কনস্ট্রাকশনের কাজ। আপনি কি কাজ?
ওয়েল্ডার।
আপনি?
আমি ফিনিশিং কার্পেন্টার।
ফিনিশিং কার্পেন্টার। আপনি ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। আপনারা এখানে যে লেনদেন করছেন কোনো সমস্যা হয় নাই তো?
না।
টাকা পয়সা সবকিছু ঠিকঠাক মতো দিতে পারছেন?
জি।
আচ্ছা, আপনার যে আমাদের অফিসে এজেন্সির মাধ্যমে যাইতেছেন, আমাদের এজেন্সির নাম কি?
Persian
international. RL number কত?
লিমিটেড।
1267।
1267। আপনাদের কোনো অসুবিধা নাই তো?
না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের ফ্লাইট কবে? 10টা বাজে। আচ্ছা, আমরা কি আপনাদেরকে কোম্পানির ভিসা দিছি, ম্যানপথ দিছি, টিকিট বুঝাই দিছি, পাসপোর্ট বুঝাই দিছি তো না? তো আপনাদের সাথে তো কোম্পানির এখন লেনদেন নাই, আপনারা সব টাকা পয়সা ক্লিয়ার করে দিচ্ছেন। ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ নাইম।
আপনি কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
কি কাজে?
ইলেকট্রিশিয়ান কাজে যাচ্ছি।
আপনার বেতন কত?
1300 রিয়াল বেতন, 200 টাকা খাবারের।
হ্যাঁ, 1300 আর 200। কোম্পানির রুলসের বাইরে যাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।